আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে ACR। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে, শুধু এমপিওভুক্ত না, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ACR চালু করা হবে। আসুন আমরা জেনে নেই এসিআরটা কি। ACR হচ্ছে অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট বা বার্ষিক গোপনীয় নীতি, যা একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান তার অধীনস্থ শিক্ষক কর্মচারীদের গোপন প্রতিবেদন সংরক্ষণ করবে এবং সেগুলো মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবে। আপনারা চিন্তা করছেন কতটা মারাত্মক হতে পারে, কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠান প্রধান থাকেন তিনি কিন্তু মোটামুটিভাবে লুটপাট করেন, তার দুর্নীতির অনিয়মের অভাব নেই। এখন তার এই দুর্নীতির কর্মকাণ্ডে যে সকল শিক্ষক বাধা প্রদান করেন তিনি কিন্তু তার বিরাগ ভাজন হয়ে ওঠেন। এই যে শিক্ষক সত্য কথা বলতেছে, নীতি নৈতিকতার কথা বলতেছে, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের যে অপকর্মগুলো আছে বা যে দুর্নীতিগুলো আছে তার বিরুদ্ধে বলতেছে, তিনি বিরাগভাজন হচ্ছেন। তিনি যদিও সঠিকভাবে প্রতিষ্ঠান পরিচালনায় যথাযথভাবে প্রতিষ্ঠান প্রধানকে সহযোগিতা করেন বা বিদ্যালয়ে পাঠদান ভালো করেন, তারপরও কিন্তু তার বার্ষিক গোপনীয় প্রতিবেদন সঠিকভাবে যাবে না, কেননা তিনি প্রতিষ্ঠান প্রধানের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তাই আমরা এই যে ACR জানলাম, এই ACR বিষয়ে 15 ডিসেম্বর 2025 তারিখে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর একটা নোটিশ প্রকাশ করেছে, অফিস আদেশ দিয়েছে। সেই অফিস আদেশটা কি, আমি আপনাদের সাথে সেই অফিস আদেশটা শেয়ার করছি। এখানে দেখেন যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ, ঢাকা ও এর আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান সমূহে আগামী 24/12/2025 খ্রিস্টাব্দ হতে 31/12/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত ACR সপ্তাহ উদযাপন করা হবে। সঠিকভাবে যথাসময়ে ACR পূরণ ও জমাদান, ACR অনুবেদন ও ACR প্রতিস্বাক্ষর বিষয়ে মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ, ঢাকা এর সভাপতিত্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সাথে অনলাইন প্ল্যাটফর্মে জুম এর মাধ্যমে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী আলোচনা সভা অনুষ্ঠিত হবে। ঢাকা অঞ্চলে 24/12/2025 খ্রিস্টাব্দ বুধবার সকাল 10টা থেকে 11টায় জুম মিটিং অনুষ্ঠিত হবে। কার সাথে অনুষ্ঠিত হবে? মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের সাথে ঢাকা অঞ্চলের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান প্রধান আছে সবার সাথে উনি জুমে অনলাইনে মিটিং করবেন। এরপরে বেছে নেওয়া হয়েছে চট্টগ্রাম ও কুমিল্লা অঞ্চলকে। 28/12/2025 খ্রিস্টাব্দ রবিবার সকাল 10টা থেকে 11টায় উনি জুম মিটিং করবেন। চট্টগ্রাম এবং কুমিল্লা অঞ্চলের যে প্রতিষ্ঠান প্রধান আছে সকল প্রতিষ্ঠান প্রধান, তবে প্রাইমারি নয় এবং ইউনিভার্সিটি নয়। এরপরে রাজশাহী ও ময়মনসিংহ অঞ্চল 28/12/2025 খ্রিস্টাব্দ রবিবার দুপুর 12টা থেকে 1টার মধ্যে জুম মিটিংয়ে প্রতিষ্ঠান প্রধানদের সাথে আলোচনা করবেন। এরপরে খুলনা ও বরিশাল অঞ্চল 29/12/2025 খ্রিস্টাব্দ সোমবার সকাল 10টা থেকে 11টা। সর্বশেষ সিলেট ও রংপুর অঞ্চল 29/12/2025 খ্রিস্টাব্দ সোমবার দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত জুম মিটিংয়ে প্রতিষ্ঠান প্রধানদের সাথে আলোচনা করবেন। এরপরে বলছে যে উক্ত অনলাইন আলোচনা সভায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অংশগ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। জুম মিটিং আইডি এবং পাসওয়ার্ড পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ নুরুল হক শিকদার কর্তৃক স্বাক্ষরিত এই অফিস আদেশটি আপনারা দেখতে পারলেন। মূলত শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করি, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে, তারা প্রতিষ্ঠান প্রধানের দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলি আমরা, তাদের কণ্ঠটা মোটামুটিভাবে চেপে ধরার জন্য একটা ব্যবস্থা। তবে এমনও অনেক প্রতিষ্ঠান আছে যে সকল শিক্ষক ফাঁকি দিয়ে থাকেন, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষক এরকম আছেন, তাদের জন্য এটা একটা ভালো পদক্ষেপ হবে বলেও মনে করি। তবে এটুকুই প্রত্যাশা যেন এই ACR সাধারণ শিক্ষকদের যারা নিয়মানুবর্তী এবং সঠিক সময়ে প্রতিষ্ঠানে প্রবেশ করে, শ্রেণীর কার্যক্রম সঠিকভাবে সম্পাদন করে, তারা যেন এর বলির পাঠা না হয়। এটুকুই বলে শেষ করছি আজকের এই ভিডিও। সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন এবং আমাদের চ্যানেলের নিউজগুলো প্রতিনিয়ত দেখবেন। আমরা সবসময় চেষ্টা করি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সংশ্লিষ্ট বিষয়গুলো, বিশেষ করে শিক্ষকদের কল্যাণে যে সকল বিষয়ে খুবই জরুরি, সেই বিষয়গুলো আমরা সবার সামনে তুলে ধরি। আমরা চেষ্টা করি যেন সত্য নিউজ এবং নির্ভুল নিউজগুলো আমাদের মাধ্যমে আমাদের এই চ্যানেলে প্রকাশিত হয়। আপনারা দেখবেন অবশ্যই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।